আমার এই গরু বাবদ একটি টাকাও লাগবে না, গাড়ি ভাড়া বাবদ কোনো টাকা লাগবে না, না আমার গরু বায়নাও দেওয়া লাগবে না, Cash on delivery.
টাকা লাগবে না, গাড়ি ভাড়ার মতো টাকা লাগবে না, বায়না দেওয়া লাগবে না। তাহলে নিবে কিভাবে ভাই, নিবে কিভাবে? দশ
গরু আমার এখানে দেখবে, দেখার পর দাম দর করার পর দাম ফিক্স হলে আমি বাসায় পাঠাবো, যেটা আছে কিনা ওটাই দেখবে, সুস্থ সবল আছে কিনা দেখে তারপর আমার গরুর টাকা দিবে।
অর্থাৎ গাড়ি ভাড়া বাবদ বায়না বাবদ কোনো টাকা দেওয়া লাগবে না।
কোনো টাকা দেওয়া লাগবে না, একটি টাকাও দেওয়া লাগবে না,
অনলাইনে দর্শকের মিনার ভাই এই পাঁচটা করে পছন্দ হয়েছে নিয়ে আসেন, তাদের বাসায় পৌঁছে টাকা নিয়ে আসবেন।
বাসায় পৌঁছা দিয়ে টাকা নিয়ে আসবে।
সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।
সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা কটা দেখেন ভাই?
আজকে দশটা দেখাবো,
ওই দশটা কোনো বায়না ছাড়া দর্শকের বাসায় পর্যন্ত পৌঁছে দিতে পারবেন সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ।
তো চলেন এক এক করে পর্যায়ে গোলা দর্শক দেখাই আমরা।
চলেন আমরা দেখি।
কৃষি তথ্য বিডি ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আজকে আমরা চলে আসছি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা পশুহাটের পাশে। আপনাদের সবার পরিচিত, সবাই এখন এক নামে চেনে মিনার ভাইয়ের খামারে। মিনার ভাইয়ের খামার আসার পর দেখলাম আজকে সর্বোচ্চ জাতমান এবং সেরা সেরা কোয়ালিটির দশ পিস গরু কালেকশন করছে। আজকে দশটা গরু দেখাবো এবং দেখানোর চেষ্টা করবো মিনার ভাই দশটা গরু বর্তমান বাজারে কেমন দামে বেচাকেনা চলতেছে। চলুন প্রথমে মিনার ভাইয়ের সাথে কথা বলে বিস্তারিত আপনাদের তুলে ধরার চেষ্টা করি। সালামু আলাইকুম মিনার ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া অনেক ভালো আছে, আর দর্শক ভাইরা দোয়া করে তাই বারবার স্ক্রিন আসতে পারি।
আজকে তো সর্বোচ্চ কালেকশন মিনার ভাইয়ের।
আজকে সর্বোচ্চ কালেকশন, এবং সব সময় তো আর ভালো বাচ্চা পাওয়া যায় না, দশটা বাচ্চা দেখাবো এবং দশটা বাচ্চায় হান্ড্রেড বীজের বাচ্চা হইতে হবে, কোয়ালিটির বাচ্চা দেখাবো।
আজকে কটা দেখেন দর্শকদের? অর্থাৎ সেরা জাতমান কোয়ালিটি বাচ্চা দেখাবেন দর্শক। আজকে নিবে কি হয় গরু?
আজকে দর্শক নিবে হলো হচ্ছে ক্যাশ অন ডেলিভারি। মিনার ভাই তো ক্যাশ অন ডেলিভারি থাকেই, কারণ প্রতারিত যাতে মিনার ভাইয়ের কাছে কোনো প্রতারিত না হয়।
জি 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 জি
এক কথা বলতে আমার গরু বাবদ দেখবে, দাম দর করবে, আমার গরু বাবদ একটি টাকাও দেওয়া লাগবে না, গাড়ি ভাড়া গাড়ি ভাড়া বাবদ কিচ্ছু দেওয়া লাগবে না।
গাড়ি ভাড়াও দেওয়া লাগবে না, বায়নাও দেওয়া লাগবে না, কিছু দেওয়া লাগবে না।
আমার গরু দেখবে, পছন্দ করবে, ঠিক আছে, দাম দর করবে, গরু যে বাসায় যা নামা দিয়ে আসবো, যেটা আছে কিনা ওটাই দেখবে, সুস্থ সবল আছে কিনা দেখবে, দেখার পরে আমাকে টাকা দেবে,
অর্থাৎ গাড়ি ভাড়া বাবদ বায়না বাবদ কোনো অগ্রিম টাকা দেওয়া লাগবে না।
কোনো অগ্রিম টাকা দেওয়া লাগবে না,
দর্শকের বাসায় নিয়ে যাবেন, সে সুস্থ সবল দেখে ওখান থেকে টাকা দিয়ে গরু নামায় নেবে।
তাও টাকা দিয়ে গরু নামাই দেবে।
তো চলেন আজকে করে দেখেন দশটা।
আজকে দশটা, চলেন আমরা দেখাই।
তো চলেন গরু দর্শক দেখায় আমরা এক এক করে। মিনার ভাই সিরিয়ালে প্রথমে যারা নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার এক, ভাইজান এটা কি এত গরু ভাই?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান। হলস্টাইন ফ্রিজিয়ামটা দেখান দর্শক ভাইদের যে একদম পারফেক্ট হলস্টাইন ফ্রিজিয়ান, যা যেমন কালার যেমন কালার তার তেমন পার্সেন্ট।
জাতমান কোয়ালিটি ভালো হবে।
ঠোঁটের, হ্যাঁ ঠোঁটের ঠোঁটের থেকে শুরু করেন, দেখেন যে ঠোঁটটা সব গোলাপি, মাথাটা দেখেন একদম ছোট্ট, একদম ছোট্ট, কানগুলা ছোট, ঠিক আছে।
ঠোঁটটা দেখাই আমরা। হ্যাঁ ঠোঁটটা সব গোলাপি আছে মাশাআল্লাহ।
আর বডির কথা তো বলবোই না, মাশাআল্লাহ।
এটা বয়স কেমন বলেন এটা ভাই?
এটার বয়স আছে সাত মাসের মতো।
সাত মাস না ভাই?
জি জি।
এটার দাম কেমন চাচ্ছেন আপনি?
এটা দাম চাচ্ছি এক আর দুই লটে দিছি, এক দুই লট।
এক দুই লট, লটের দাম কেমন থাকবে?
এই লট এক দুই যদি কেউ নেয়, লট ধরে একদম ফিক্স দাম থাকবে পঞ্চান্ন হাজার টাকা, এক এক দাম।
এক হাজার দাম।
তাও গাড়ি ভাড়া বাবদ, গাড়ি ভাড়াও আমার না, গাড়ি ভাড়া দর্শক ভাইদের, ঠিক আছে।
এটা নিবিড় দর্শক দেখা যায় আমরা। অর্থাৎ গাড়ি ভাড়া বাদ, গাড়ি ভাড়া বাদে শুধুমাত্র গরুর দাম।
নিপুলটা দেখান তাহলে বুঝতে পারবেন। গাড়ি ভাড়া বাদ, শুধু গরুর দাম পঞ্চান্ন হাজার টাকা একদম পার পিস থাকবে এবং ফিক্স রেট তাও।
এটা হচ্ছে এক নাম্বার, একদম আখারের দাম পঞ্চান্ন হাজার টাকা এক নাম্বার, এক দুই জোড়া একসাথে নিলে।
এটা এক নাম্বার। এক জোড়া এক লাখ দশ হাজার টাকা একদম ফিক্স দাম।
জিমিনারে পরবর্তী যেটা আসছে দুই নাম্বার, এটা কি এত গরু ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। এই হলস্টাইন ফ্রিজিয়ামটা দেখান দর্শক ভাইদের, তাহলে বুঝতে পারবে।
এটা একটু দর্শক দেখা দেন আমাদের।
যেমন গ্রোথ আছে তা তেমন মাজা আছে, একই লেভেল, একই লেভেলের মাজা।
জি জি, মানে মাজার একই লেভেল
এবার মাথাটা দেখেন, মাথাটা একদম ছোট্ট মাথা।
এবং সুস্থ সবল তো ভাই,
হ্যাঁ অবশ্যই সুস্থ সবল। আমি বারবার বলি আমার বাচ্চা যদি সুস্থ না হয়, যে গাড়িতে যাবে, যে গাড়িতে যাবে ওই গাড়িতে গরু ফেরত দিয়ে দিবে।
গরু ফেরত কিন্তু। একটা সৎ সাহস আছে আমার গরুগুলো সুস্থ সবল আছে।
অবশ্যই অবশ্যই আমি সৎ সাহস নিয়ে ব্যবসা করি, দর্শক ভাইদের কাছে পৌঁছাই দেয়। দর্শক আজ পর্যন্ত কেউ কোথাও যে মিনার ভাইয়ের বাচ্চা অসুস্থ বাচ্চা দিছে,
জি জি মাশাআল্লাহ। এটা নিপিল দর্শক দেখাই দিই আমরা। এটা হচ্ছে একটা নিপিল চার জায়গায় আছে। তারপর যে দর্শক নিতে চাই মিনার ভাই আপনার খামারে এসে দেখে নিতে পারবে।
দেখান নিপুল। হ্যাঁ অবশ্যই আমার খামারে এসে থাকার মতনও জায়গা আছে, যদি মিনার ভাইয়ের কাছে এক দুদিন থাকিও দেখে শুনে বাচ্চা নেয় তাও নিতে পারবে, কোনো সমস্যা নাই, ঠিক আছে।
মিনার ভাই জোড়ার দাম বলে দিন একবার,
এই জোড়া যদি এই এক আর দুই দুই যদি কেউ নেয়, ঠিক আছে, তাহলে এক লাখ দশ হাজার টাকা একদম ফিক্সড রেট থাকবে, কোনো দরদামের কোনো সমস্যা নাই, কোনো চা খরচও না, হ্যাঁ কোনো চা খরচের টাকাও নাই।
একদম ফিক্স, কোনো দরদাম সুযোগ নয়। পছন্দ হলে ফোন দিবেন, নাহলে বাদ। হ্যাঁ জি, এটা ছিল প্রথম জোড়া।
এটা হচ্ছে প্রথম জোড়া, চলেন আমরা দেখাই।
তো পরবর্তী দর্শক দেখাই আমরা। মিনার ভাই সিরিয়াল নাম্বার তিন, ভাইজান পরবর্তী এটা গরু নিয়ে আসছেন, আগের গোলার মতনই কালার। এটা কি আছে গরু ভাই?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান হাঁস গলা, গলাটা দেখান, এক চুল পরিমাণও কম্বল আছে কিনা, একটু কম্বল নাই, ঠিক আছে।
হাঁস গলা।
মাথাটা ছোট, কানগোলা ছোট, ঠিক আছে। আমি আজকে বর্ণনা দেবো না, দর্শক ভাই দেখে বুঝে নেবে যে মিনার ভাইয়ের কি জিনিস আছে।
জি,
হ্যাঁ আর নেক্সটটা দেখান, নেক্সটটা হচ্ছে হাটের উপরে, হাটের উপরে।
হাটের উপরে আছে। এটা নিবিল দেখা দর্শক দেখা দিই।
আর নিপুলগুলা দেখান, হ্যাঁ নিপুলগুলা দেখান, একদম পারফেক্ট নিপুল, একদম একদম পারফেক্ট নিপুল
জি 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 মাশাআল্লাহ। মিনার ভাই আমরা শুধুমাত্র প্রচার করছি যে মিনার ভাইয়ের কাছে গরুগুলো আছে, দর্শক এসে দেখেও নিলে সবচেয়ে বেস্ট হয়।
গরুগুলো আছে সবচাইতে বেস্ট। আমি বারবার বলি যে আসেন মিনার ভাইয়ের কাছে আসেন, এসে দেখে শুনে নেন, সবচাইতে বেটার। আর যারা আসতে পারবে না তাদের জন্য ক্যাশ অন ডেলিভারি দেওয়ার সুযোগ আছে এবং বাসায় বসে দেখে নেওয়ার সুযোগ আছে।
জি জি, এটা এটার দাম কেমন থাকবে মিনার ভাই?
এটার দাম থাকবে হলো হচ্ছে দিছি তিন চার পাঁচ, একটা লটে দিছি
এই এই তিন চার পাঁচ তিনটা, এই তিনটা লটের দাম কেমন থাকে ভাই?
তিনটা। এই লটে যদি লট ধরে কোনো দর্শক ভাই নেয় তাহলে পঁয়ষট্টি হাজার টাকা পার পিস থাকবে।
এটা হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকার প্যাকেজের এক নাম্বার।
এক নাম্বার।
পরবর্তী যেটা আসছেন দুই নাম্বার, অর্থাৎ সিরিয়াল নাম্বার চার, প্যাকেজের দুই নাম্বার। এটা কেমন করবো ভাই?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান, এটাও হলস্টাইন ফ্রিজিয়ান দেখান, এই হলস্টাইন ফ্রিজিয়ানটা দেখান দর্শক ভাই, তাহলে বুঝতে পারবে।
এটা
দেখান মাথাটা দেখান, মাথাটা দেখান।
এটা বয়স কেমন আছে ভাই?
এটার বয়স আছে আপনার হলো হচ্ছে আট মাস প্লাস, আট মাস প্লাস।
আট মাস প্লাস না? এটার বয়স আছে আট মাস প্লাস মাইনাস। মাশাআল্লাহ অনেক সুন্দর একটু।
এবং এটাও হাঁস গলা, এটাও হাঁস গলা, এক চুলো কোনো কম্বল নাই, একটু কম্বল নাই। দেখান দর্শক ভাইদের কোনো কোনো কম্বল আছে কিনা, এবং কোনো নাভি নাই, কোনোই লাভই নাই।
জি জি জি, মাজার দর্শক দেখাই। এটা নিপিল দর্শক দেখাই দিই আমরা।
এই নিপুলটা দেখান তাহলে দর্শক ভাই বুঝতে পারবে।
এটা হচ্ছে একটা নিপিল চার জায়গায় আছে।
একদম মানে খুব কোয়ালিটিফুল একটা পার্সেন্টের বাচ্চা।
মিনার ভাই এটার দাম সেম থাকবে।
এটার দামও সেম থাকবে পঁয়ষট্টি হাজার টাকা পার পিস লটে নিলে।
এটা হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকার প্যাকেজের দুই নাম্বার, তিনটা করে একসাথে নিলেই দাম।
দুই নম্বর তিনটা করে একসাথে নিলে দাম।
তো পরবর্তী জেনারেশন তিন নাম্বার মিনার ভাই, এটা এটা জাতমান বয়স।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ানটা দেখান, এই হলস্টাইন ফ্রিজিয়ান দেখান, একদম ছোট্ট মাথা, মাথা দেখলেই বুঝতে পারবে।
জি জি জি,
ঠিক আছে, কালো গোলাপি মিশ্রণ আছে ঠোঁট, আর বডিটা দেখেন কত লম্বা চড় একটা বডি, একই রকম বডি, কত লম্বা চড় একটা বডি।
একই রকম বডি। পাউচাটা দর্শক দেখা দিই আমরা। মাশাআল্লাহ পাউচাটা অনেক সুন্দর আছে। এটা নিপিলটা দেখা দেন দর্শকদের।
নিপুলটা দেখান তাহলে বুঝতে পারবে দর্শক ভাই। দেখান দেখান, হ্যাঁ একদম, কারণ টানলে বলে কত দেখেন, ঠিক আছে।
এটা হচ্ছে একটা নিপিল চার জায়গা আছে। জি, তারপর যে দর্শক নিতে চায় আপনার খামারে এসে দেখে সরাসরি দেখে নিতে পারবে।
আর খামারে এসে আসাটাই সবচেয়ে আমি বেটার মনে করি, সবচেয়ে ভালো মনে করি।
মাশাআল্লাহ এই তিনটা গরু, অর্থাৎ এই তিনটা করে এক জায়গায় দর্শক একসাথে দেখে, এই তিনটা এক দুই এবং তিন, সরি তিন চার এবং পাঁচ, এই তিনটা করে দাম টাকা বলে দিন মিনার ভাই।
খামারে এসে দেখে নেয়। তিন চার এবং পাঁচ, এই তিনটা গরু যদি কেউ লটে ধরে নেয় পঁয়ষট্টি হাজার টাকা পার পিস থাকবে একসাথে নিলে।
একসাথে নিলে, একটা দুইটা নিলে
একটা দুটা নিলে দামের ক্ষেত্রে বাড়বে, আর তিনটা যদি একসাথে নেয় তারপরেও সম্মানী করার জায়গা আছে এই জায়গায়, হ্যাঁ অল্প কিছু সম্মানী করার জায়গা আছে।
দরদামের সুযোগ রাখছেন, অল্প সীমিত দরদাম করে নিতে পারবে।
জি, দরদাম করে নিতে পারবে।
আমরা এক এক করে দিলাম ওটা পাঁচটা, পরবর্তী লক্ষ্য দেখাই আমরা।
জি চলেন আমরা দেখেন,
মিনার ভাই সিরিয়াল নাম্বার ছয়টা আনকমন করে আসছেন ভাই, চিতা বাঘের মতো কালার, কি এত করে ভাই এটা?
এটা একটা রেড ফ্রিজিয়ান।
রেড ফ্রিজিয়ান,
জি, রেড ফ্রিজিয়ানটা দেখান যে রেড ফ্রিজিয়ান কাকে বলে। আগে ঠোঁট দেখান, লাল, গোলাপি না লাল, লাল।
লি লাল,
শিংটা দেখান লাল, ঠিক আছে, কান লাল, হ্যাঁ এর খুরগুলা লাল, লাল, গোলাপি না লাল, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পার খুঁড়ো সামনে লাল, হ্যাঁ লাল।
আর বডির কথা তো বলবোই না, বডি দর্শক ভাই দেখতেই পাচ্ছে যে লাল কাকে বলে, রেড ফ্রিজিয়ান বলা যাকে বলা হয়।
আসলে রেড ফ্রিজিয়ান যাকে বলা হয়, রেড তো রেডি, পুরাটাই লাল।
হ্যাঁ নিপুলগুলা দেখান, নিপুলও লাল,
দেখলেন নিপুল লাল আছে নাই ভাই? নিপুল তো লাল, পুরাটাই লাল এটার।
লাল। আসলে রেড ফ্রিজিয়ান যাকে বলে এটাই সেই রেড ফ্রিজিয়ান, আগে দেখতে হবে।
ভাই এটার দাম কেমন যাচ্ছেন ভাই? এটা
হ্যাঁ, এটার দাম দিছি হলে হচ্ছে তোমার হচ্ছে ছয় সাত আট একটা লটে দিছি।
তিনটা কেন তিনটা
হ্যাঁ তিনটা, এখানে তিনটা একটা লটে দিছি। এই লট ধরে যদি কোনো দর্শক ভাই নাই, এই লট ধরে যদি কোনো দর্শক ভাই নাই, পার পিস থাকবে পঁচাত্তর হাজার টাকা।
রেড ফ্রিজিয়ান হচ্ছে পঁচাত্তর হাজার টাকার প্যাকেজের এক নাম্বার।
এক নম্বর বাচ্চা,
এই প্যাকেজের তিনটা থাকবে, তিনটা একসাথে নিলে এই দাম।
তিনটা একসাথে নিলেই দাম।
তো এটা সেট করে দেন, পরবর্তী যেটা নিয়ে আসছেন এটা হচ্ছে সিরিয়াল নাম্বার হচ্ছে আট সাত, সিরিয়াল নাম্বার সাত, প্যাকেজের দুই নাম্বার।
সিরিয়াল নাম্বার সাত, প্যাকেজের দুই নম্বর।
এটা জাতমান বয়স,
এটার এক কথা দেখান, মুখটা দেখান গোলাপি, মাথাটা দেখান, হ্যাঁ মাথাটা দেখান, কানগুলা দেখান, একদম ছোট্ট, কোনো কম্বল আছে কিনা দেখান, আছে কোনো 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 ঝোল কম্বল নাই, কোনো নাভি নাই, এক চুল পরিমাণ কোনো নাভি নাই, ঠিক আছে।
হ্যাঁ এক এক করে বর্ণনা দিয়ে দেন তাহলে ভালো বুঝতে হবে দর্শক। জি জি জি, গলায় কোনো ঝুল কম্বল নাই। জি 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 জি, নাভি নাভিও নাই মাশাআল্লাহ।
আর বডিটা দেখেন কত লম্বা চড়া একটা বডি, স্ট্রেট মাজা, কত লম্বা চড়া বডি,
হ্যাঁ বডিটা অনেক সুন্দর লম্বা বডি।
হ্যাঁ লম্বা বডি।
এটা নিপলটা দেখা দেন দর্শকদের,
এটা নিপুলটা দেখেন, তাহলে নেসটা দেখান একদম হাঁটুর উপরে, ঠিক আছে।
হাটের উপরেই আছে।
আর নিপুলটা দেখান, মাশাল্লাহ, হ্যাঁ মাশাল্লাহ, একদম দেখতে দেখলেই হ্যাঁ দুধ আসবে কোথা থেকে?
এটা চারটা নিপল চার জায়গায় আছে। আসলে জায়গা যদি না থাকে দুধ আসবে কোথা থেকে? কারণ এগুলো কিন্তু মাংসের জন্য কেউ কিনবে না, সবাই দুধের জন্য কিনবে।
না না, এগুলো দুধের জন্য কিনবে, ঠিক আছে। অধিক দুধ, সর্ব সর্বনিম্ন দুধ আসলে পনেরো ষোলো লিটার দুধ আসবে, থালা দিয়ে দুধ আসবে।
জি ভাই, এটা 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 প্যাকেজ দামটা বলে দিন।
এটা প্যাকেজের দাম থাকবে পঁচাত্তর হাজার টাকা লটে, প্যাকেজের দুই নম্বর।
প্যাকেজের দুই নাম্বার এটা। তিন নাম্বার যেটা আসছেন একটু কালোর মধ্যে,
এটা কালোর ভিতরে হলেও বাচ্চারা দেখান, যেমন মাজা তার তেমন গ্রোথ, যেমন মাজা তার তেমন গ্রোথ দেখান, ঠিক আছে।
যে জাতমানগুলো দর্শক দেখা দিন আমার দর্শকদের।
আগে মাথাটা দেখান, একদম পারফেক্ট ছোট্ট মাথা, যা দর্শক দেখলেই নিতে মন যাবে অবশ্যই।
জি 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 জি,
কানগুলা ছোট, আর মাজার অংশটা দেখান একদম ডাবল বডি কাকে বলে, ডাবল বডি কাকে বলে, ঠিক আছে, সেই ডাবল বডির বাচ্চা।
ভারী মাজা। পাও চারটা দর্শক দেখাই দিই
হুম, আর পাগুলা দেখেন কি মোটা মোটা পা হাত পাগুলা।
ভাই। আমি আবার বলছি ন্যাংরা কানা খোঁড়া থাকলে গরু নেবে না কিন্তু কেউ।
না অবশ্যই অবশ্যই, আমি বারবার এক কথাই বলতেছি, আমার গরু যদি কোনো অসুস্থ প্রমাণ করে দিতে পারে বাসায় যাওয়ার পর যে গাড়িতে যাবে ওই গাড়িতে ব্যাগ দেওয়ার সুযোগ আছে, ঠিক আছে।
জি জি, কেন অনেকে বলতে পারে ভাই আপনি যেহেতু গরু আপনার টাকা লাগছে না কিন্তু আমার বাড়িতে অসুস্থ করে দিতে পারেন, অনেকে বলতে পারে ভাই।
হ্যাঁ বলতে তো পারে, আমি বারবার বলতেছি আমার গরু যদি কোনো অসুস্থ প্রমাণ করে দিতে পারে, তা যে বাড়িতে যাবো ওই বাড়ি থেকে যে গাড়িতে যাবো ওই গাড়িতে ব্যাগ দিয়ে দিবে।
জি জি, এটা নিপিলটা দর্শক দেখা দিন মিনার ভাই।
নিপুলটা দেখান, মাশাআল্লাহ, নিপুল, হ্যাঁ নিপুল দেখলে মনে হয় যে গরু এখনই নিয়ে আসি।
এটা নিপিল একটু বড় বড় আছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। এর দামটা প্যাকেজ দামটা বলে দিন মিনার ভাই।
এইটাও প্যাকেজের দাম থাকে পঁচাত্তর হাজার টাকা পার পিস।
পঁচাত্তর হাজার টাকার প্যাকেজ। এটা হচ্ছে দুই নাম্বার, তিন নাম্বার বাচ্চা না?
তিন নম্বর বাচ্চা, তিন নম্বর বাচ্চা, তিন নম্বর বাচ্চা, তিনটা বাচ্চা একসাথে দশ সময় দেখেন তাহলে বুঝতে পারবে।
তো তিনটা বাচ্চা একসাথে দশটা দেখাই আমরা। এই তিনটা এই তিনটা একটা প্যাকেজ করছেন, তিনটা গরু একসাথে নিলে প্রতি পিসের দাম পড়ে পঁচাত্তর হাজার টাকা করে।
এই তিনটা পঁচাত্তর। আর সিঙ্গেল নিলে, সিঙ্গেল নিলে দাম বাড়বে, দামের কমার কম না, দাম বাড়বে। হ্যাঁ
মানে এই তিনটা গরু যদি শুধুমাত্র এটাকেও সিঙ্গেল দাম বাড়বে, এটাও নিলে দাম বাড়বে, এটাও নিলে দাম বাড়বে, দাম কমার কোনো অপশন নাই।
দাম বাড়বে, দাম বাড়বে, দামের কমার কারণ তিনটা বাচ্চাটা সীমিত লাভে দিছি, তিনটা তিনটা বাচ্চা যে সীমিত লাভে দিছি তাতে দাম কমানোর কোনো স্কোপ নাই।
জি জি, কারণ তিনটা ধর এক রেটে কিনা নাই মিনার ভাইয়ের, তিনটা তিন রকম দামে কিনা আছে।
না, তিনটা এক রেটে কিনে নাই, তিনটা তিন তিন রকম দামে কিনে আছে।
জি, তো পরবর্তী দর্শক দেখাই আমরা।
চলো আমরা দেখাই।
মিনার ভাই সিরিয়াল নাম্বার হচ্ছে নয়, পরবর্তী যেটা নিয়ে আসছেন ভাই, এটা একটু জাতমান বয়সটা বলে দিন ভাই।
হ্যাঁ, এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান, হলস্টেইন ফ্রিজিয়ান হাঁস গলা বলে। হ্যাঁ দেখাও গলা, সরু লম্বা দেখাই তো, কত লম্বা তোর একটা গলা।
হাঁস গলা না? জি জি,
আর ঠোঁট ঠোঁটগুলো দেখাও। খাওয়া দাওয়া মাশাআল্লাহ খুবই সুস্থ সবল, ঠিক আছে।
ঠোঁটটা গোলাপি
হ্যাঁ ঠোঁটটা গোলাপি। বাচ্চার লম্বা চড়াটা দেখাও, বাচ্চার লম্বা চড়াটা দেখাও, ঠিক আছে, কত লম্বা, কত লম্বা, ঠিক আছে।
মাশাআল্লাহ। মাজার দর্শক দেখাই আমরা,
হ্যাঁ একদম স্ট্রেট মাজা, মাজা স্ট্রেট, হ্যাঁ একদম।
সাবাটা দর্শক দেখাই দিন। এটা
আর সাবারটা দেখাও, আর নেজটা দেখাও আগে, নেজ হাঁটুর উপরে, আর সাবারটা দেখাও।
এটা হাজুর উপরে আছে না?
সাবার দেখলেই মনটা ভরে যায়, নিপিলা সাবার দেখলে মনটা ভরে যায়।
এটা নিবি, এটা নিবিলা দর্শক দেখাই আমরা। এটা নিবিল চারটা চার জায়গায় আছে। মিনার ভাই এটার বয়স কেমন বললেন ভাই?
এটার বয়স আছে চোদ্দ চোদ্দ মাসের মতো হবে, তেরো প্লাস আর কি।
এটার দাম কেমন যাচ্ছে এই প্যাকেজের দাম?
এই প্যাকেজের দাম থাকবে যে পঁচাশি হাজার টাকা পার পিস।
এই প্যাকেজ থাকবে এই দুইটা নয় দশ, নয় দশ একসাথে নিলে পঁচাশি হাজার পার পিস।
এই দুইটা নয় দশ, পঁচাশি হাজার পার পিস।
দশ নম্বর যেটা আসছেন ভাই, এটা পা থেকে শুরু, পাগুলো আছে মোটা মোটা।
হ্যাঁ একদম সেই মোটা মোটা বাপু, পাও দেখলে দর্শকরা বুঝতে পারবে যে
জি, সিরিয়াল নাম্বার দশ, এটা এটা নেজগুলো হাঁটুর উপরে আছে এবং মাজার থেকে শুরু করি আমরা। এটা মাজার দর্শক মিনার ভাই একটু বুঝাই দেন কিভাবে কি হবে না হবে।
হুম এটা মাজাটা দেখেন একদম স্ট্রেট, ডাবল বডি যাকে বলে, ঠিক আছে, স্ট্রেট মাজা।
জি জি জি,
এবং মাথার অংশটা দেখান কত ছোট, কত ছোট্ট, ঠিক আছে, দর্শক ভাই দেখলে বুঝতে পারবে। আর এটা হচ্ছে হাঁস গলা, কোনো কম্বল নাই, কোনো কম্বল নাই।
তারপর যে দর্শক নিতে চায় সে তার নিজের মতো জাতমান কোয়ালিটি বিবেচনা করে নিতে পারবে,
অবশ্যই অবশ্যই, আমি তো জাতমানের কথা বলবোই, আমি তো জাতমানের কথা বলবোই, অবশ্যই ভালো ভালো হওয়া লাগবে।
কারণ আপনার জিনিস আপনার কাছে ভালো, যে নিবে তার কাছে ভালো হওয়া লাগবে।
আর আমি ভালো।
জি জি, নিপিলগুলো দর্শক দেখা যায় আমরা, নিপিল চারটা দর্শক দেখা যায়।
জি নিবিলগুলো দেখান।
এটা হচ্ছে একটা নিপিল চার জায়গায় আছে। তারপর যে দর্শক নিতে চায় আপনার খামার ভিজিট করে দেখে নিতে পারবে।
অবশ্যই অবশ্যই আমার খামারে এসে দেখে নিতে পারবে, এবং যদি আসার না সুযোগ থাকে ক্যাশ অন ডেলিভারি দেওয়ার সুযোগ আছে।
মিনার ভাই এটার দামটা বলে দিন।
এটা থাকবে পঁচাশি হাজার টাকার লটে, দশ নম্বর বাচ্চা, নয় আর দশ, আর নয় দশ
দুটো এক জায়গায় একসাথে দেখাই আমরা। অর্থাৎ এই দুইটা নয় দশ, এই দুইটাতে একটা জোড়া করছেন, প্রতি পিস গরু দুইটা একসাথে নিলে প্রতি পিসের দাম পড়বে, দুটো একসাথে নিলে, একটা দুইটা নিলে দামের ভিন্নতা আসবে আর কি।
পঁচাশি হাজার টাকা, দুইটা একসাথে নিলে সিঙ্গেলের দাম বাড়বে, কমার স্কোপ নেই, যা দামের ভিন্নতা আসবে।
তো আজকে দশটা করে দেখাবেন
জি আজকে দশটা করে দেখাবো।
ভাইজান। পর্যায়ক্রমে এক থেকে দশ পর্যন্ত দশটা করে দেখালাম। আপনার ঠিকানা পয়সাটা বলে দিন ভাই।
আমার নাম হচ্ছে মিনার হোসেন, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুহাটের পূর্ব পাশে, বারো খামার দুইটা আমার একসাথে।
জি, স্ক্রিনে পরে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
জি এটা আমার নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে এই নাম্বারে।
এই নাম্বারে যোগাযোগ করে গরুগুলো কিনতে পারবে, অনলাইনের মাধ্যমে নিতে পারবে,
হ্যাঁ অবশ্যই অনলাইনের মাধ্যমে নিতে পারবে, ভিডিও কলে বারবার দেখার স্কোপ আছে, বারবার ভিডিও কল দিতে পারবে, সমস্যা নেই, এসে দেখেও নিতে পারবে।
জি আপনার এখানে এসে দেখেও নিতে পারবে। জি ঠিক আছে ভাই, মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গরু কেনার সময় আপনার নিজ দায়িত্বে গরু কিনুন, অন্যথায় কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে টিকটক থেকে দেখলে টিকটক আইডি ফলো দিয়ে রাখার জন্য আপনাকে অনুরোধ রইল।